প্রচুর টাকা খরচা হয়ে গেছে, বিশ্বাস করুন, আমাকে সুস্থ করতে গিয়ে। আপনারা জানেন ও গান গেয়েছে, এক টাকা এক টাকা করে জোগাড় করে করে 11 লক্ষ টাকা 20 লক্ষ টাকা এরকম করে করে ব্যাপারটা করেছে।
হুম। দেখ না, ভুল ভাল বলে যাচ্ছে।
কত টাকা
11 লক্ষ টাকা এক গান গেয়ে জোগাড় করে মানুষকে একটা গুল
যাই হোক, এক
1 টাকা 2 টাকা
খাওয়ানোর।
টাকা এক টাকা করে জোগাড় করে এর কাছ থেকে চেয়ে, ওর কাছ থেকে চেয়ে এরকম জোগাড় করে।
শোনো, মানুষকে একটা গুল দেওয়ারও একটা লিমিট থাকা উচিত।
না
গান শোনাবো তাই তো আমায় জাগিয়ে রাখো, ওগো ঘুম ভাঙানি। হ্যাঁ, না না না, ঢুকতে দেই আমরা, এই বাজে কথা বলবে না
ঢুকতে দেন,
আরে আমি তো বলছি, আমায় বলতে দিন।
একদম।
মেরে মেরে উঠবো একেবারে।
বলছি হ্যাঁ, না না ঢুকতে তা একদমই
না না, আসে না গো।
ও ডাকা হয় আসে না, হ্যাঁ
হ্যাঁ, ঘ্যাম।
না, না এরকম বলো না, খারাপ ইনফরমেশন যাচ্ছে।
না, এমনি এমনি ডাকলে হয়তো আসতো, আমরা ডাকিনি।
হ্যাঁ, ডাকা হয়নি সিনের মাঝখানে আমি, হ্যাঁ আরেকটা ব্যাপার ওর ব্যাপারে বলি, ও শটের মাঝামাঝি মাঝে মধ্যে একটা গুনগুন করে ওঠে। আরও ব্যাপার যেটা আমার যখন মানে হার্ট অ্যাটাকটা হয়, সিনটা যায়, সেখানে একটা জলের গ্লাস ও জল খাওয়াচ্ছে, আপনারা দেখেছেন। সেটা খাওয়ানোর সময় আমার না মাথায় নেই, আমি একটা অন্য ব্যাপারে ভাবছিলাম, সেটা ওকে পরে বলেছি আমি এই ব্যাপারে ভাবছিলাম, সিনের আমি জানতে পারলাম না সে কে,
নো প্রবস।
এখনো জানা যায়নি?
সে না না বলেইনি, রোজ জিজ্ঞেস করি বলেই না।
কি চুপা রুস্তাম, ওটা একেবারে শেষ যখন হয়ে যাবে সেদিন বলবে।
ওটা হ্যাঁ
রিভিল
কি?
ওই কে জানিয়েছিল
ওই যে কে তোমাকে এই কথাটা বলেছে
ও, ওইটা তো বলা যাবে না,
ওটা তো বলা যাবে না, বলা যাবে না।
পরেও বলবে না।
Top secret. সে যদি আবার সে যদি কেন বলে দিলি বললে আমাকে আর যদি কখনো সিক্রেট না বলে, ওই কারণে বলা।
ও আচ্ছা, কত কি সিক্রেট জানতে হবে না।
হ্যাঁ
চলে এসেছে জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক কার কাছে কই মনের কথা সেটে, আর দেখতেই পাচ্ছ অন্যতম ভালোবাসার জুটি, নবদম্পতি বলবো না, অনেকদিন হয়ে গেছে সংসার ধর্ম করছো, পুতুল এবং তীর্থ। কেমন আছো বলো? একজন তো ফোনে ব্যস্ত,
না না, বাজারে হিসেব করছে আমাদের বাড়ির বাজার টাজার
বাজারে হিসাব তোমাকে
হ্যাঁ, একটু কেনাকাটি করছি।
আনো তো, কেনাকাটা।
সুস্থ করে নিয়ে এসে বাজারে হিসাব করছে কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার টাকা
হ্যাঁ।
খাওয়াবে যত্ন করে।
প্রচুর টাকা খরচা হয়ে গেছে, বিশ্বাস করুন, আমাকে সুস্থ করতে গিয়ে। আপনারা জানেন ও গান গেয়েছে, এক টাকা এক টাকা করে জোগাড় করে করে 11 লক্ষ টাকা 20 লক্ষ টাকা এরকম করে করে ব্যাপারটা করেছে।
হুম। দেখ না, ভুল ভাল বলে যাচ্ছে।
কত টাকা
11 লক্ষ টাকা এক গান গেয়ে জোগাড় করে মানুষকে একটা গুল
যাই হোক, এক
1 টাকা 2 টাকা
খাওয়ানোর।
টাকা এক টাকা করে জোগাড় করে এর কাছ থেকে চেয়ে, ওর কাছ থেকে চেয়ে এরকম জোগাড় করে।
শোনো, মানুষকে একটা গুল দেওয়ারও একটা লিমিট থাকা উচিত।
না এটা হয়েছে, জোগাড় করেছে, আপনারা তো জানেন।
1 লাখ টাকা করেছি, বাকিগুলো সব বিক্রি ফিক্রি করে করা টাকা।
আরে সেটাই বলছি তো, এক টাকা এক টাকা করে জোগাড় করা হয়েছে, বিক্রি করে এটা করে ওটা করে।
তো বর যে তোমার কষ্টটা বুঝতে পারছে সেটার একটু
আমি কষ্টটা, আপনারা
ব্যাং
সামান্য দাও।
ওটাই যাবেন না, লজিকে যাবেন না, আপনারা কষ্টটা দেখুন।
ক্রিটিসাইজ কর।
সেটা এখন বাজারের হিসেব করছে যে কিভাবে টাকাগুলো আরো ঠিকঠাক করে শোধ করতে হবে।
এরপরে খাওয়াবে কি বরকে নিয়ে তো এলো।
হ্যাঁ সেই ব্যাপার এবার সামলাচ্ছে ব্যাপারটা,
কি গো কিছু বলো, ফোন দেখলে চলবে না?
আমি কিছু বলতে চাই না, ভুল ভাল বলে যাচ্ছে তখন।
না না, এই যে এত ভালোবাসাটাকে দেখলে তো তোমার ভালোবাসাকে বলছে ক্রিটিসাইজ করছে, কোনো মূল্য নেই গো।
মূল্য নেই।
কি গো তুমি মূল্য
বলো।
কি বলবো আমি, আর কিছু বলার নেই আমার।
দিচ্ছ না কেন?
এবার আমার ফিরে এসেছে
আমি
না না,
আসল আলোচনা চলো।
শুধু একটাই কথা বলতে চাই যে এই যে এত কষ্ট করে বাঁচালাম, তার ফলটা কি হলো, এইসব বলবে তো তারপর।
না না, আমি বলছি টাকাটা তো জোগাড় করতে হয়েছে, সেটা তো শোধ করতে
এটাই হচ্ছে ধর্ম মানুষ।
মানে তুমি অসুস্থ অবস্থা তো ভাবছো, প্ল্যান মানে ক্যালকুলেশন করছো যে টাকা, এত টাকা কি করে পাবে, কিরকম অসুস্থ
হবে। হ্যাঁ সেটা বলেওছি তো যে কিভাবে, না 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 কি করে পাবে না, কি করে পাবে ভাবিনি, ভাবছি যে এইরকম একটা হসপিটালে আমাকে রাখা হয়েছে, তুমি এত টাকা কোথা থেকে পেলে, কার কাছ থেকে, কে দিল, এটাও গেছে, আপনারা তো দেখছেন।
এরকম ভাবো,
ওর মধ্যে যে চিন্তা ভাবনা করেছে।
হ্যাঁ
তুমি এবার রাখো, তুমি এটা রাখো।
সেটাও তো কত বড়। আরে কি সুন্দর সুন্দর ছাতা দেখো।
আচ্ছা তুমি রাখো, ছাতা কিনতে হবে না, বর্ষাকাল নয়, তুমি রাখো এখন।
আরে আমি একটু শপিং করছিলাম, ছাতাটা কি সুন্দর দেখো।
এই কিনে দাও তাহলে।
তারপরটা কিনে দেবো,
ও বাবা, শপিং দেখলে নিজেকে কন্ট্রোল করতে পারি না, এটাই একটা স্বভাব।
আমি একটু সুস্থ হয়ে যাই আরো।
ছাতা কিনতেও ভালো লাগে,
মানে আমার একটুখানি কি বলতো, একটুখানি কালারফুল জিনিসপত্রের দিকে আমার খুব নজর। একটু কালারফুল জিনিস হয়ে গেলেই আমার খুব ভালো লাগে।
মানুষটাই তো হাসি খুশি কালারফুল না,
একদমই একদমই হ্যাঁ।
আমার ভালো লাগে।
সবইতেই তো আমরা হ্যাঁ একেবারে
আরে হ্যাঁ বলার মতো মেয়ে, কেন হ্যাঁ বলবো না? ও যখন ফ্লোরে থাকে ফ্লোরটাকে জমিয়ে রাখে।
হ্যাঁ জমিয়ে রাখে, তা ঠিক।
মেকআপ রুমের ব্যাপারটা আমি অত জানি না, কারণ মেকআপ রুমে আমি কম আসি, কিন্তু বাইরে যখন দেখা হওয়া হয়, মানে ওর মেকআপ রুম থেকে বাইরে বা ফ্লোরের মধ্যে সারাক্ষণ আমরা যেভাবে থাকি জমিয়ে রাখে ও।
এই ঘরে কি প্রথম আসা?
এবার এটাকে এই
মানে এই বিছানাটা কিন্তু শ্রীতমা সবাই জানে, এটাও জানা ছিল না।
হ্যাঁ, এটা আমার পার্সোনাল।
প্রথমবার আসা, হ্যাঁ হ্যাঁ।
না, পার্সোনাল সবাই
প্রথমবার তুমি ইনভাইট করেছো,
না আমি বলছি প্রথমবার আসা এই ঘরে।
এটা শোয়ে, কিন্তু আমার এটা ক্রিয়েট করা।
ইনভাইট
হুম।
হ্যাঁ,
ক্রিয়েট, তো প্রথমবার ডেকেছো বেচারাকে, আমাদের সূত্রে তাও আসতে পারলে, দেখলে তো।
তো হ্যাঁ সেটা একদমই।
না না আসে না গো।
ও ডাকা হয় আসে না, হ্যাঁ
হ্যাঁ, ঘ্যাম।
না না ধর এরকম বলো না, খারাপ ইনফরমেশন যাচ্ছে।
না, এমনি এমনি ডাকলে হয়তো আসতো, আমরা ডাকিনি।
হ্যাঁ আমায় ডাকেনি, ডাকা হয়নি।
কি বাজে।
হ্যাঁ আমায় ডাকেনি।
হ্যাঁ ডাকতে পারো, এখানে কিন্তু খুব খাওয়া দাওয়া চলে, এটা আমি জানি।
প্রচুর। আমরা একটু আগে ফুচকা খেয়ে এলাম।
হ্যাঁ এটা এটা শুনেছি, একটু আগে ফুচকা খেয়েছে, সেই নিয়েই কথা বলছিলাম আমরা। একজন 40টা, ওর কথা বলছি না, ও নাকি 7টা খেয়েছে,
আমি 8খানা খেয়েছি।
আটখানা
8খানা খেয়েছে, একজন 40টা, একজন 45টা, এরকম চলেছে।
এত করে সত্যি করে খায়
হ্যাঁ, আরে মানু খেয়েছে 40টা ফুচকা, বাসন্তী খেয়েছে 40টা ফুচকা।
অরিজিনাল? কি বলছো কি, 40টা ফুচকা মানে
হ্যাঁ,
হ্যাঁ
ভালো।
আমি ক্ষমা দিয়ে দিয়েছি নিজেকে,
আর এত কম কেন? আটখানা তো অনেক কম।
কারণ আজকে আমাকে ঘুম থেকে টেনে নিয়ে ফুচকা খাওয়াতে গেছে, ওই কারণে মানে ঘুমিয়ে ঘুমিয়ে, হ্যাঁ ঘুমিয়ে ঘুমিয়ে অতটা ঢোকেনি আর কি।
ডাইজেস্ট হবে কিনা সেই জন্য। তা নিজের অনস্ক্রিন বরের কথাটা একটু ভাবতে পারো,
আরে তখন
কি
ডাকতে পারতে, গিয়ে বলতে ট্রিটটা তোমাকে দিতে, সেটা তো বলতে পারতে।
ভুলে গেছিলাম। না, তখন ভুলে গেছিলাম।
বলছে ভাগ্যিস ডাকেনি।
না না ভাগ্যিস আমি ভুলেই গেছে, আমায় ডাকেই নি।
আর যদি বলতো ট্রিটটা দিতে,
হ্যাঁ দিতাম, কি হয়েছে?
কিপটে নয় তাহলে, কিপটে কি
হ্যাঁ হ্যাঁ না না না
জানি না, খাওয়া এখনো অব্দি কিছু খাওয়াইনি আমাকে, কি করে বুঝবো কিপটে কি কিপটে না?
অনেকদিন তো হয়ে গেল এসেছে।
কিপটে মানুষ কখন বোঝে? যখন কিছু খাওয়ায় বা না খাওয়ায় তখন তো বোঝে।
যখন
এখন অব্দি কিপটে।
এই বদনাম, এই
স্টেটমেন্ট আমার চেঞ্জ হতেই পারে যদি কিপটে মনে হয়।
হসপিটাল থেকে বেরোলাম, আমি নাকি কিপটে।
বদনামটাকে ঘোচাও, এটা অফ স্ক্রিন বলছি, তীর্থ হয়ে থাকলে হবে নাকি সব সময়?
যাও। হ্যাঁ না না
হ্যাঁ
সুযোগ বুঝে তীর্থ।
তবে সুস্থ হয়েছি, খাওয়াবো খাওয়াবো।
হ্যাঁ,
ওইটা সুযোগ বুঝে তীর্থ
ওই যে সুযোগ বুঝে তীর্থ, দেখো আমার।
সবাই সুস্থ হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, গল্পে তো দারুণ টুইস্ট, মানে যেভাবে সেবা শুশ্রূষা করে সব সময় ছিল মানুষটা পাশে, সেটাই বাড়িতে এটা বলছি, মানে জমজমাট এখন পরিবেশ, পুতুলের বিয়ে।
এখন তো তুতুলের বিয়ে বলে কথা, তাই বাড়িতে তো এখন হ্যাঁ একদম একদম বাড়িতে এখন বিশাল আর কি আনন্দের মরশুম।
বেচারা ঘুমোতে খুব ভালোবাসে,
ঘুম পাচ্ছে, আমি ঘুমাচ্ছিলাম একটু আগে।
দেখতে পাচ্ছেন তো কিভাবে ফুচকা খেয়েছে ঘুমাতে ঘুমাতে গিয়ে, সেটাই ডেমো।
আর ঘুমোতে খুব ভালোবাসে।
হ্যাঁ, আমি তো আজকে আমার ব্রেক ছিল অনেকক্ষণ, প্রায় 1.5 ঘন্টা মতো আমি
বিন্দাস ঘুমিয়েছো তার মানে,
ঘুম।
হ্যাঁ, আমাদের অনেকক্ষণ গ্যাপ ছিল মাঝখানে।
তার জন্য আমরা ধরতে পারলাম।
হ্যাঁ, এটা ঠিক।
আমরা তো সবসময় শুটিং এ ব্যস্ত থাকবো।
হ্যাঁ, আজকে আমাদের সিনের প্রেশারটা আজকে একটু কম, বলো।
আচ্ছা, গল্পে যেটা চলছে, যেটা বলছিলে, বিয়ে বাড়ি একবারে জমজমাট,
আজকে কম।
জমজমাট বিয়ে বাড়ি, তার মধ্যে প্রতীক্ষার তো চলেই যাচ্ছে, এটা হবে না ওটা হবে না, সবকিছুকে আমরা ওভারকাম করে আনন্দ করছি, এটাই হচ্ছে মোট।
ষড়যন্ত্র চলছে। আর তোমার ভাইয়ের খবর কি? সে তো একেবারে শ্রীঘরে পাঠিয়ে দিয়েছো পলাশ,
হ্যাঁ, তবে আমরা ভীষণই আশাবাদী যে সে যখন আসবে একদম ভালো হয়ে আসবে, আশা করা যায়।
ভালো হয়ে আসবে মনে হয়।
তারপরে বাকিটা তো
তো বাজে মানুষরা ভালো হয় কখনো?
হ্যাঁ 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 হ্যাঁ,
হয়
নিশ্চয়ই হয়।
কেন হবে না, মানুষ।
সময় মানুষকে সবটাই ঠিক করে দেয়।
হ্যাঁ
কারণ আমার সামহাও মনে হয় যে হ্যাঁ, মানে এটা আমি খুব প্র্যাকটিক্যালি বলছি যে একটা না একটা টাইম আসে যখন তোমাকে ওই সার্কেলটা তো কমপ্লিট করতে হবে না, আর তোমাকে সার্কেল কমপ্লিট করে তবেই যেতে হবে, তার আগে তুমি যেতে পারবে না।
দাদা, হ্যাঁ ড্রোন কিন্তু ভালো হয়ে গেছে।
তো সার্কেল কমপ্লিটের, হ্যাঁ হ্যাঁ, আমি ভীষণ বিশ্বাসী কর্মায়।
কারমাতে মানো, কর্ম
তো তখন আলটিমেটলি হতেই হয় সেটা। তো এখন তো এটা রিয়েল লাইফ, রিয়েল লাইফে তো এটা ডেফিনেটলি একদম যথেষ্টভাবেই প্রযোজ্য। আর আমাদের রিয়েল লাইফের ঘটনাটাকেই তো আমরা রিয়েল লাইফে তুলে ধরি।
লাইফে একদমই অনেকটাই প্রতিচ্ছবি থাকে তার। নিজের বরটা ঠিক জেনে নিয়েছিল ফোনে কেমন হবে।
হ্যাঁ, দেখেছিল তো, পড়াতে আসতো তো। আমি তো আস্তে
না না, যখন তুমি
হ্যাঁ,
আস্তে।
প্রথম এসেছিলে
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, না না না, রিয়েলের কথা, রিয়েলের কথা বলছি।
না তখনও তো না, তখন যেটা হয়েছিল, হ্যাঁ তখন আমাকে একজন এসে বলল যে তো মানে যাকে কাস্ট করা হয়েছে, হ্যাঁ তোরই মতো, সে খুবই আর কি, হ্যাঁ পুজো আচ্চা করে।
তোর মতো পুজো, আচ্ছা
যাক বাবা, তাহলে তো খুবই ভালো, তারপরে তো কোনো সমস্যা নেই, ঠিকই আছে, নো প্রবলেম।
আর 6 মাসও আমি জানতে পারলাম না সে কে।
এখনো জানা যায়নি?
সে না না বলেইনি, রোজ জিজ্ঞেস করি, বলেই না।
চুপা রুস্তম, ওটা একেবারে শেষ যখন হয়ে যাবে সেদিন বলবে।
ওটা হ্যাঁ,
রিভিল
কি?
ওই কে জানিয়েছিল
বলছি কে তোমাকে এই কথাটা বলেছে
ও, ওইটা তো বলা যাবে না,
ওটা তো বলা যাবে না, বলা যাবে না।
পরেও বলবে না?
Top secret. সে যদি আবার সে যদি কেন বলে দিলি বললে আমাকে আর যদি কখনো সিক্রেট না বলে, ওই কারণে আর বলা।
ও আচ্ছা, কত কি সিক্রেট জানতে হবে না?
হ্যাঁ হ্যাঁ, ইনফর্মার।
ইনফর্মার।
ইয়েস,
যাক, তার মানে এখন চুটিয়ে অফ স্ক্রিন অন স্ক্রিন দারুণ মজা হচ্ছে
দারুণ মজা আমাদের এখানে, মজাটা হয়, মানে এটা তোমরা তো এসে দেখোই অল টাইম আমরা একদম।
সবসময় হয়। কিন্তু মেয়েদের টিম আলাদা, ছেলেদের টিম আলাদা, মেয়েদের ঢুকতে দেয়
হ্যাঁ, না না না, ঢুকতে দেই আমরা, এই বাজে কথা বলবে না একদম।
না না, ঢুকতে দেয় না। আরে আমি তো বলছি, আমায় বলতে দিন।
ঢুকেছেন?
টেনে উঠলো একেবারে।
হ্যাঁ, না না না, ঢুকতে দেয় না ব্যাপারটা একেবারেই নয়।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি আমি আর দ্রোণদা বা আমাদের যে ভাই, মানে দ্রোণদার ভাই, পরাগের ভাই পলাশ, আমরা যখন থাকি আমরা ওই রুমে থাকি, একটা একটু ডিস্টেন্সে, একটু শেষের দিকে দূরে আমরা গল্প করি, ওখানে আড্ডা মারি।
মেকআপ রুমটা একটু দূরে, আমরা কি করতে পারি? ওরা ওদের একটু ল্যাদ আছে, আসবো না।
আমরা খুব একটা এদিকে আসি না, আসি হ্যাঁ, ওরাও ওদিকে খুব একটা যায় না, ফ্লোরে ছাড়া, শুটিং ছাড়া আমরা এদিকে খুব একটা আসি না, এইটাই ব্যাপার।
হুম, হ্যাঁ,
নয়তো যখন আমরা ডাকা হয়, হ্যাঁ
তাও দ্রোণদা আসে মাঝে মাঝে, সৌনক তো ছেড়ে দাও।
তুমি প্রথম এলে,
আমি প্রথমবার এলাম। তো যখন আমাদের ডাকা হয় একটু আগে আগে, তখন আমরা আমাদের ফ্লোরের বাইরে একটা টেবিল পাতা আছে, সেখানে একটা ছাতা আছে, ওই ছাতার নিচে গিয়ে আমরা বসি সবাই, আমরা তখন বসি গিয়ে ওখানে, হ্যাঁ
ওইখানে বসে, ওটা মিট আপ জায়গা, মিট আপ
হ্যাঁ,
ওখানে বসে গল্প করি, আড্ডা মারি, যতটুকু যা হয়, তারপর ফ্লোরের
পয়েন্ট।
বাবারে,
মধ্যে মজা করা হয়। কিন্তু এখানে আসা হয় না। এরকম নয় যে ওরা ডাকে না বা আমরা ডাকি না, এটা কিন্তু নয়,
এটা কিন্তু নয়, যতই আমি উস্কানোর চেষ্টা করি
এইসব বলে পার পাওয়া যাবে না,
এসব বলে পার পাওয়া যাবে না,
সত্যি বলছি।
এইসব বলে পার পাওয়া যাবে না।
পার পাওয়া যাবে না। যাক, শেষ করবো, মানে সুস্থ করে তোলো। ওর এমনিও চিন্তা যে কি খাবে, যেভাবে বাজার টাজার করছো, পয়সা কুড়ি আছে তো?
হ্যাঁ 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 আছে। গান গেয়ে কিছু টাকা রেখে দিয়েছিলাম শপিং করবো বলে।
গানের গলা মারাত্মক, সত্যি সুন্দর। অফ স্ক্রিনই ভালো, অন স্ক্রিন তো ভালোই, অফ স্ক্রিনও ভালো।
ওটা হ্যাঁ অবশ্যই। আচ্ছা আমি তোমাকে কি বলেছি বলো, যখন তুমি গান গাও ফ্লোরের মধ্যে, যখন ধরো আমাদের সিনের মাঝখানে আমি, হ্যাঁ আরেকটা ব্যাপার ওর ব্যাপারে বলি, ও শটের মাঝামাঝি মাঝে মধ্যে একটা গুনগুন করে ওঠে। আরও ব্যাপার যেটা আমার যখন মানে হার্ট অ্যাটাকটা হয়, সিনটা যায়, সেখানে একটা জলের গ্লাস, ও জল খাওয়াচ্ছে, আপনারা দেখেছেন, সেটা খাওয়ানোর সময় আমার না মাথায় নেই, আমি একটা অন্য ব্যাপারে ভাবছিলাম, সেটা ওকে পরে বলেছি আমি এই ব্যাপারে ভাবছিলাম, সিনারি ব্যাপার। এবার ও বললো জলটা কি পরিষ্কার জল, গ্লাসটা কি পরিষ্কার, এটা বলে দিচ্ছে।
হুম হুম
এরকম আরো অনেক ঘটনা, এটা তো আমি একটা বললাম, আস্তে আস্তে যত মনে পড়বে বলবো। এরকম প্রচুর ঘটনা ঘটে আমাদের রোজই। ও সেই ব্যাপারগুলো দেখে, এটা হ্যাঁ নজর রাখে, এটা কি পরিষ্কার, এটা কি মানে খেয়াল রাখা।
হ্যাঁ, নজর রাখ।
আমি ওকে তাই বলেছি আমার পরের কাজগুলোতেও তুমি সঙ্গে থেকো। ও তখন কি বলেছে সেটা ওর মুখ থেকেই শুনুন, আপনি বলুন।
কি বলেছে?
আমি বলছি প্যাকেজে নিতে হবে।
বাহ,
ভাব,
তোমার ভালো দিকটা দেখলো না, বলে প্যাকেজে
প্যাকেজ।
হ্যাঁ যত্ন নয় কিন্তু, খুব ফ্লোরে যত্ন নেয়।
নিতে হবে। না না, ও এটা এই মানে মহিলা বাহিনীও বলেছে, মানে এখানে যে নারী বাহিনী, যে ও সবার যত্ন নেয়, সব দিক নজর রাখে,
হ্যাঁ হ্যাঁ
আমার জন্য পাত্র খোঁজা হলে পাত্রের বাড়ির পাত্রপক্ষের কোনো প্রশ্নই থাকবে না।
প্রশ্নই থাকবে না। এরম বৌমা পেলে
আমার সমস্ত যারা মিডিয়া পার্টনার যারা রয়েছে, আমার সব বন্ধু বান্ধবরা, তারা প্রত্যেকে এটা জাস্ট দায়িত্ব নিয়ে তোমরাই মোটামুটি
ছড়িয়ে দাও,
ওই তো আমি তো বললাম, কিছুটা আগে বললাম।
ছড়িয়ে আমরা যেরকম ভাবে ছড়িয়ে দেবো তো ঠিক জায়গায়
চাপ নেই।
যত্ন নেয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পৌঁছে যাবে, যে না মেয়ে একেবারে রূপে লক্ষ্মী গুণে
একদম। মানে
হ্যাঁ
সরস্বতী।
গুণে সরস্বতী, মাঝে মাঝে একটু লক্ষ্মী আবার চঞ্চলা হয়ে যায়।
সরস্বতী,
হ্যাঁ, সেটাও থাকা ভালো,
লক্ষ্মী তো একটু
হ্যাঁ চঞ্চল,
সেটা থাকাও ভালো
চঞ্চলাই আবার।
চঞ্চলাই, হ্যাঁ।
একদম। যাক, দাম্পত্য জীবন সুখের কাটাও।
একদম
শেষ করব, শেষ করব।
একদম।
শেষে একটা গান তো অনস্ক্রিন অনেক গান আমি শুনবো, একটা গান দিয়ে শেষ করবো।
কি আর আর ঘুম পাচ্ছে আমার এখন।
না না, যতই ঘুম পাও, এমনি সত্যি কাজের প্রেশার ছিল,
আরে ঘুম পাড়ানি গানই হোক।
হ্যাঁ বাবা,
প্রচুর প্রেশার ছিল, যেটা দিয়ে তোমাকে ঘুম পাড়াবে।
একদম।
বলো।
কি গাইবো?
গান গাইতে বলে আমি কনফিউজ হয়ে যাই।
ভালোবেসে বরকে, অনস্ক্রিন বরকে গান শোনাও।
তোমায় গান শোনাবো, তাই তো আমায় জাগিয়ে রাখো, ওগো ঘুম ভাঙানি, তোমায় গান শোনাবো।
দুর্দান্ত, এরপর আর কোনো কথা হবে না।
একদম।
শেষে দর্শকদের কি বলবে বলো?
আর একটা কথা আগে বলে নিই, এই গানটা প্রথম দিন যখন ওর সঙ্গে আমার সিন হয়, আমার অফিসে আসে আর কি, ও আর শিমুল, পুতুল আর শিমুল, সেদিন ও এই গানটা গেয়েছিল। আপনাদেরকে বলেও ছিলাম আগে যে এই গানটা শোনার মানে এমনই সিচুয়েশন ছিল না সেদিন, আর সবকিছু মিলিয়ে মিশিয়ে আমি একটু ঘুরে চলে গেছিলাম। তো খুব ভালো, এটা আজকেও গুনগুন করছিলাম না, তখন
মনে রেখেছে।
হ্যাঁ,
বলছিলাম, হ্যাঁ। তো এটা আমার একটা মনের গান। যাই হোক, হ্যাঁ বলো যেটা বলতে বলছিলে,
দুর্দান্ত।
কি বললাম?
ওই দর্শকদের জন্য
দর্শকদের।
ও হ্যাঁ, দর্শকদের এটাই বলতে চাই, সোম থেকে শুক্র ঠিক রাত 9:30টায় শুধুমাত্র জি বাংলার পর্দায় অবশ্যই দেখতে ভুলবেন না কার কাছে কই মনের কথা।
কার কাছে কই মনের কথা।